হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANAAJANA। বন্ধুগণ, বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি কেনাকাটার জন্য বিশেষভাবে শুভ। জেনে নিন সোনা রূপো কিনতে না পারলে অক্ষয় তৃতীয়ায় আর কি কি কেনা শুভ। আগামী 10 মে শুক্রবার 2024 পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিন থেকে এক যুগের অবসান হয়ে নতুন যুগের সূচনা হয় বলে মনে করা হয়। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকার শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করলে তা অক্ষয় পুণ্য ফল লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। আজকের এই ভিডিওতে দেখব অক্ষয় তৃতীয়ায় কোন কোন জিনিস কিনবেন আর কোন কোন জিনিস ঘর থেকে সরিয়ে দেবেন, অর্থাৎ যেগুলো সরিয়ে দিলে সংসারের মঙ্গল হবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। বন্ধুগণ, অক্ষয় তৃতীয়ায় ধনতেরাসের মতোই সোনা রূপো কেনার চল আছে। এই দিনে সোনা রূপো কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হন বলে মনে করা হয়। তবে যদি সোনা রূপো কিনতে পকেটে বেশি চাপ পড়ে, তাহলে তার বদলে এই অক্ষয় তৃতীয়ায় এই 5টি জিনিস কিনতে পারেন। জেনে নিন অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো ছাড়া আর কি কি কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা হয় এবং সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসে। ভবিষ্যতে জীবনে কোনোদিন অর্থর সংকট হয় না, অর্থের সমস্যাতে কোনোদিন ভুগতে হবে না। তাহলে দেখা যাক, প্রথমে হলো সুতো। অক্ষয় তৃতীয়ায় সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এদিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস। দ্বিতীয়ত হল সন্ধব লবণ। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। সন্ধব লবণ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র হল সুখ, সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ। তাই এই দিন সম্পদ বৃদ্ধি করতে সন্ধব লবণ কিনুন, কিন্তু মনে রাখবেন, ভুল করেও সন্ধব লবণ এই দিন খাবেন না। এরপর দেখব মাটির পাত্র।
অক্ষয় তৃতীয়ায় পকেট বাঁচিয়ে কিছু কিনতে চাইলে একটি মাটির পাত্র অবশ্যই কিনুন। এদিন মাটির পাত্র কেনা সোনা কেনার মতোই শুভ ফলদায়ী বলে মনে করেন সকল সনাতন পণ্ডিত। মাটির প্রদীপও এদিন কিনতে পারেন। এর ফলে পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হবে। এরপর দেখব বার্লি। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনলেও তার শুভ ফল আপনার জীবনে পড়বে। মনে করা হয় এদিন বার্লি কেনা সোনা বা রূপো কেনার মতোই শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনে আনা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার মতোই মঙ্গলময়। এর ফলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর প্রত্যেকটি দিন আপনার আপনার পরিবারের উপর বর্ষিত হবে। এরপর দেখব কড়ি। কড়ি বাড়িতে থাকা খুব শুভ বলে মনে করা হয়। কড়িতে মা লক্ষ্মীর বাস করেন বলে মনে করা হয়। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় কড়ি কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কড়ি ছাড়া এদিন তামা বা পেতলের বাসনও কিনতে পারেন। এর ফলে সংসারের আর্থিক অবস্থায় উন্নতি আসবে। বন্ধুগণ, হিন্দু ধর্মে অনুসারে এই দিনটি খুবই শুভ। জেনে নিন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অক্ষয় তৃতীয়ার আগে বাড়ি থেকে কোন কোন জিনিস সরানো জরুরি, বাড়িতে কোন জিনিস কোথায় রাখবেন তার বিস্তারিত উল্লেখ আছে বাস্তুশাস্ত্রে। এই নিয়মগুলি মেনে চললে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব। আবার এই সব নিয়ম না মানলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়, তার প্রভাবে গঠিত হয় বাস্তুদোষ। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। জেনে নিন বাস্তুমতে অক্ষয় তৃতীয়ার আগে বাড়ি থেকে কোন কোন জিনিস সরানো খুবই জরুরি। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং যদি এখনও আমাদের JANAAJANA সদস্য না হয়ে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সমস্ত সনাতন ধর্মের এই রকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুগণ, মনে রাখবেন, সুখ ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন অত্যন্ত পছন্দ করেন। যে সংসারে আগোছালো ও নোংরা, সেই সংসারে কখনোই মা লক্ষ্মী বাস করেন না। তাই অক্ষয় তৃতীয়া আসার আগেই বাড়ি পরিষ্কার করার জন্য বাড়ি থেকে কোনো জিনিস সরানো দরকার। দেখে নিন এই ভিডিওতে। প্রথমে হলো ভাঙা ঝাঁটা। হিন্দু ধর্মে ঝাঁটাকে শুভ বলে মনে করা হয়। ঝাঁটায় মা লক্ষ্মীর বাস বলে প্রচলিত বিশ্বাস। অনেকে অক্ষয় তৃতীয়ায় ঝাঁটা পুজোও করেন, কিন্তু বাড়িতে ভাঙা ঝাঁটা জমিয়ে রাখা অত্যন্ত অশুভ। তাই অক্ষয় তৃতীয়া আসার আগে অবশ্যই বাড়ি থেকে ভাঙা ঝাঁটা সরিয়ে ফেলুন, না হলে রুষ্ট হয়ে বিদায় নেবেন মাতা লক্ষ্মী।
তারপর দেখব শুকনো গাছ। অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত শুভ দিন। যে কোনো শুভ কাজ করার জন্য এই দিনটি উপযুক্ত, কিন্তু এই দিনে বাড়িতে শুকনো গাছ রাখবেন না। অনেকের বাড়ির টবে শুকনো গাছ থাকে। অক্ষয় তৃতীয়ার আগে এই শুকনো গাছ অবশ্যই সরিয়ে ফেলুন, না হলে বাড়িতে বাস্তুদোষ তৈরি হবে। এরপর দেখব ছেঁড়া জুতো। ছেঁড়া জুতো কখনোই বাড়িতে জমিয়ে রাখা উচিত নয়। এটি সংসারে নেগেটিভ এনার্জি প্রবাহিত করে। বাড়িতে ছেঁড়া জুতো থাকলে তা আর্থিক সংকটের কারণ হতে পারে। তাই অক্ষয় তৃতীয়ার আগে ছেঁড়া পুরানো জুতো ও চটি ফেলে দিন, না হলে মা লক্ষ্মীর বিদায় নেবেন এবং আপনার সংসারে দারিদ্রতা বাড়বে এবং আপনি দারিদ্র্যের কবলে পড়বেন। তারপর দেখব নোংরা পোশাক। অক্ষয় তৃতীয়া আসার আগে বাড়ি থেকে নিশ্চিত করে ছেঁড়া ও নোংরা পোশাক সরিয়ে ফেলুন, নাহলে নোংরা পোশাক কেচে পরিষ্কার করা গেলে তা কেচে ধুয়ে নিন, আর ছেঁড়া পোশাক হলে তা ফেলে দিন। মনে রাখবেন, ছেঁড়া ও নোংরা পোশাক যিনি পরেন তিনি নিজের দুর্ভাগ্যকে সঙ্গী করেন। তারপর দেখব ভাঙা ঘড়ি। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে নষ্ট ঘড়ি ভুলেও বাড়িতে জমিয়ে রাখবেন না। নষ্ট হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে থাকলে তা গুরুতর বাস্তুদোষ সৃষ্টি হয়। যে বাড়িতে ভাঙা ঘড়ি থাকে সেই সংসারে ছেড়ে বিদায় নেন মা লক্ষ্মী। তাই অক্ষয় তৃতীয়ার আগেও বাড়ি থেকে নষ্ট বা ভাঙা ঘড়ি সরিয়ে ফেলুন। এছাড়া এর আগেও ভিডিওতে অনেকবার বলা হয়েছে, ভাঙা কাঁচ, ভাঙা আয়না, এসব জিনিস যদি কিছু থাকে বাড়িতে, বা ভাঙা রেডিও, ট্রানজিস্টার, কোনো ইলেকট্রনিক্স জিনিস যেগুলো অকেজো, যেগুলো ফাংশান করে না, সেগুলো বাড়িতে থাকলে অবশ্যই সরিয়ে বাড়ি পরিষ্কার করে নিন। এতে মা লক্ষ্মী খুশি হবেন, আপনার বাড়িতে চিরস্থায়ী হয়ে বসবাস করবেন। সারা জীবন আপনার মাথায় মা লক্ষ্মীর আশীর্বাদের হাত সব সময় রাখবেন, আর আপনি সুখে শান্তিতে সমৃদ্ধি লাভ করতে পারবেন। সংসারে ধন ও জনের প্রভাব বাড়বে আর আপনি হাসি খুশিতে থাকবেন। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। কমেন্টস বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানিয়ে মাতা লক্ষ্মীর কাছ থেকে আপনি আশীর্বাদ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।